আমাদের ভারতীয় বন্ধুদেরকে বলছি, আপনারা কি একটু ভেবে দেখেছেন কেন আপনাদের প্রতি আমাদের ঘৃণা বাড়ছে? বাঙালি হিসাবে অন্তত পশ্চিমবঙ্গের বাঙালিদের উচিত আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে মর্যাদা দেওয়া এবং আমাদের বাঙালিত্বের যে স্বাধীনতা সেটাকে সমুন্নত রাখা। আপনারা এখন ভেবে দেখুন কেন ভারতের প্রতি আমাদের ঘৃণা বাড়ছে এই মোদী শাসনামলে এবং এই শেখ হাসিনার শাসনামলে। আপনাদের কাছে আমার প্রশ্ন। বাংলাদেশের সেনাবাহিনীদের বলছি, আপনাদেরকে রাখা হয়েছে আমাদেরকে বহিঃশত্রু থেকে রক্ষা করার জন্য। আপনারা যদি জাতির সাথে বেইমানি করেন, একটি সময় আসবে আপনাদেরকেও আমরা বিচারের কাঠগোড়ায় তুলে একে একে ফাঁসি দেব, একে একে ফাঁসি দেব, ঠিক যেমনটি জিয়াউর রহমান ফাঁসি দিয়েছিলেন। আমাদের দরকার আরেকটি জিয়াউর রহমান শত্রুমুক্ত করার। আপনারা যারা মাঠে আছেন তারা এখন টার্গেট করুন এদেরকে, এরা সবাই এখন আমাদের শত্রু। বাংলাদেশের পুলিশের কর্তব্য হচ্ছে আপনাদের ভেতর থেকে যারা ছাত্রদের গুলি চালাচ্ছে তাদেরকে রোখা, অন্যথায় আপনাদের বিরুদ্ধে, বাংলাদেশের পুলিশের বিরুদ্ধে আমরা সাধারণ জনতা যুদ্ধ ঘোষণা করলাম। উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত শেখ মুজিবুর রহমান বাংলাদেশে রক্ষী বাহিনীর মাধ্যমে গণনিধন চালিয়েছিলেন। সেই গণনিধনের যারা শিকার হয়েছিলেন রক্ষী বাহিনীদের হাতে, তাদের অনেকের পরিবার আমাকে বলেছিলেন যে সেই সময় রক্ষী বাহিনীর মধ্যে ভারতীয়দের ঢুকিয়ে শেখ মুজিবুর রহমান গণনিধন চালিয়েছিলেন বামপন্থীদের। আজ তা সত্য প্রমাণিত হলো। শেখ হাসিনা ভারতীয়দেরকে নামিয়েছে বাংলাদেশের ছাত্র সমাজকে হত্যা করার জন্য, সাধারণ জনগণকে হত্যা করার জন্য। ভিডিওটি নেওয়া হয়েছে ইত্তেফাক থেকে। ইত্তেফাক নিশ্চয়ই কোনো ফালতু পত্রিকা নয়, ইত্তেফাক নিশ্চয়ই ভুয়া খবর দেবে না। সেখানে দেখ শুনতেই পারছেন যে সেখানে হিন্দিতে কথা বলছে। আমি আমার ভারতীয় যারা বন্ধুবান্ধব আছেন বাংলাদেশের এই ছাত্র সংগ্রামের সাথে যারা ঐক্য ঘোষণা করেছেন, আমি আপনাদেরকে প্রশ্ন করছি, আপনারা আপনাদের সরকারকে, মোদী সরকারকে জিজ্ঞাসা করুন কেন ভারতীয়দেরকে বাংলাদেশে ছাত্র নিধনের জন্য পাঠানো হয়েছে। আপনারা সেই বিষয়ে তাদেরকে জবাবদিহিতার ভিতরে নিয়ে আসুন। যারা পশ্চিমবঙ্গে আমাদের বাংলাদেশের ছাত্রদের উপরে নিপীড়নের বিরুদ্ধে সংগ্রাম করছেন, তারা আপনাদের সরকারকে জিজ্ঞাসা করুন কেন স্বাধীন সার্বভৌম বাংলাদেশে শেখ হাসিনার সাহায্যার্থে শেখ হাসিনার এই দুঃশাসনকে ক্ষমতায় রাখার জন্য কেন বাংলাদেশে ভারতীয়দেরকে পাঠানো হয়েছে, সেই ব্যাপারে জবাবদিহিতা আপনাদেরই করতে হবে এবং আপনারাই সেই বিষয়ে তার বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে। ডক্টর কনক সারোয়ারের চ্যানেল থেকে একটি ভিডিও ফুটেজ প্রকাশ পেয়েছে, যেটা আমার কাছে পাঠানো হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে একটি ভবনের ছাদে সেনাবাহিনীর হেলিকপ্টারে কিছু মানুষ উঠছেন, যারা সিভিলিয়ান পোশাকে, অর্থাৎ যারা কিনা সেনাবাহিনীর পোশাকে না, কিন্তু উঠছেন সেনাবাহিনীর হেলিকপ্টারে। আরেকটি বিষয় লক্ষণীয় যে এরা কেউ কেউ হেলমেট পরিহিত এবং কেউ কেউ লুঙ্গি পরিহিত। এখন কথা হচ্ছে এরা কারা? আমি আপনাদেরকে ক্লু দিয়ে দিচ্ছি এরা কারা, আমার বিন্দুমাত্র সন্দেহ নেই। এখন ভারতীয়রা ঢুকেছে বাংলাদেশে, এতে কোনো সন্দেহ নেই, এবং দক্ষিণ ভারতীয়রা ঢুকেছে। কিভাবে? ক্লুটা হচ্ছে এখানে, তারা সাদা লুঙ্গি পরে। সাদা লুঙ্গি আমাদের বাংলাদেশের মানুষরা গণহারে পরেই না, ভেরি রেয়ারলি আমরা সাদা লুঙ্গি পরি। এটাই হচ্ছে প্রমাণ এরা ভারতীয়। আপনারা তামিলনাড়ু এলাকায় যাবেন এবং বিশেষ করে মাদ্রাজ, ওই সকল গুজরাট, ওই সকল এলাকায় যাবেন, তারা সাদা লুঙ্গি পরে। আমি বহুবার ভারতে গেছি, ভারতের অসংখ্য বন্ধুবান্ধব আমার আছে, ভারতের সিনেমাও দেখেছি অনেক। দেখবেন সাদা লুঙ্গি, এ ধরনের সাদা লুঙ্গি আমাদের বাংলাদেশের মানুষরা পরেই না, এক্সট্রিমলি এক্সট্রিমলি রেয়ার। কিন্তু এটা অত্যন্ত কমন হচ্ছে ভারতের, বিশেষ করে দক্ষিণ অঞ্চলে এবং গুজরাট, মাদ্রাজ, ওই সকল অঞ্চলগুলোতে, তামিলনাড়ু, ওই সকল অঞ্চল, ওই সকল অঞ্চলের সবাই তারা হচ্ছে এই সাদা লুঙ্গি পরে। তারা কলকাতার খুনিদেরকে কেন আনেনি? এজন্যই আনেনি যে কলকাতার খুনিরা আমাদেরকে, আমরা ইজিলি তাদেরকে ট্রেস করতে পারবো, কারণ তারা বাঙালি। কিন্তু ওই জায়গা থেকে আসা তাদেরকে ট্রেস করা মুশকিল, এবং সেখানে নরেন্দ্র মোদীর টোটাল ঘাঁটি ওই অঞ্চলগুলোতে। সুতরাং এখানে সরাসরি ওই অঞ্চলের খুনিদেরকে নিয়ে আসা হয়েছে। এই পরিপ্রেক্ষিতে, এই পরিস্থিতিতে আপনারা কোনো অবস্থাতেই আর আশা করতে পারেন না যে আপনারা গুলি খাবেন এবং শান্তিপূর্ণ আন্দোলন করবেন। শান্তি হবে কিভাবে যখন বিদেশি শক্তিকে এনে দেশের মানুষকে গুলি চালানো হচ্ছে এবং ছাত্রলীগের এক্স নেতাদেরকে দিয়ে আমাদের পুলিশ প্রশাসনকে নিয়ন্ত্রণ করা হচ্ছে, সন্ত্রাসীদেরকে দিয়ে, এবং ছাত্রলীগের নেতাকর্মীদেরকে খুন করার হুকুম দিয়ে দেওয়া হয়েছে এবং জায়গায় জায়গায় তাদেরকে রিস্ক দিতে বলা হচ্ছে, সিভিলিয়ানদের বিরুদ্ধে সিভিলিয়ানদের লাগানো পলিটিক্যাল উদ্দেশ্যে, এটা আন্তর্জাতিক আইনের সকল দেশে এটা স্বীকৃত সন্ত্রাস। সুতরাং আওয়ামী লীগ, ছাত্রলীগ এখন একটি সন্ত্রাসী গোষ্ঠী এবং আপনারা এই বিষয়ে পদক্ষেপ নিন এবং নিজেদেরকে প্রতিরক্ষার জন্য যার যা আছে তাই নিয়েই প্রোটেস্টে যান। এখন আর ওই শান্তিপূর্ণ প্রোটেস্টের সময় নেই। শান্তিপূর্ণ প্রোটেস্ট কোথায় হয়, কখন হয়? যে দেশে আইনের শাসন আছে। শেখ হাসিনা বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়েছে। শেখ হাসিনার পতন ছাড়া কোনো দফাই আদায় হবে না, কারণ আসল ক্রিমিনাল হচ্ছে শেখ হাসিনা এবং তার সাথে এই ভারতীয় গুন্ডারা ঢুকে। যতক্ষণ কোনো কিছু প্রমাণ হান্ড্রেড পার্সেন্ট কনভিন্স না হই আমি বলি না। সুতরাং এখন আমি হান্ড্রেড পার্সেন্ট কনভিন্স যে ভারতীয়রা, ভারতীয় খুনিরা বাংলাদেশে ঢুকেছে।